আমাদের নবীর নাম কি?
বলতে পারবো না।
আমাদের নবীর নামটা বলতে পারবেন না।
জি।
আপনি আত্তাহিয়াতুটা পড়েন,
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন।
আত্তাহিয়াতুটা হবে,
হ্যাঁ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন।
বলেন। আপনার পড়েছে শয়তানের এবং আদমের ভুল ছিল একটা করেই, কিন্তু একজন ক্ষমা পেয়ে গেছে আর আরেকজন লানত প্রাপ্ত অভিশপ্ত হয়েছে, কারণটা কি? সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। দর্শক, শুরু করছি এভাবেও ভালো কাজ করা যায় একশো এগারোতম পর্ব। আর একশো এগারোতম পর্বে আমরা এখানে যারা ভ্যান চালক, রিক্সা চালক সহ এখানকার সাধারণ মানুষ যারা আছে, আমরা তাদের মাঝে ইসলামের বেসিক নলেজ নিয়ে কোশ্চেন করব। উত্তর দিতে পারলে তাদের জন্য থাকবে পুরস্কার। আমাদের এই পুরস্কারের প্যাকেজে রয়েছে চাল, ডাল, আলু, লবণ, তেল, ঝাল, নুন মিলায়ে মোটামুটি একটা সংসারের সাবান, হুইল পাউডার পর্যন্ত আমরা প্যাকেজ করেছি। যারা পারবে তাদের জন্য এই পুরস্কার, যারা পারবে না তাদের জন্য থাকবে একটা করে গায়ে মাখা সাবান। পাশাপাশি বলে রাখি, আজকের পর্বের স্পন্সর করেছেন জনাব এনামুল হক ভাই, যিনি নিউ ইয়র্কে থাকেন, নবীনগর ব্রাহ্মণবাড়িয়ার বাসিন্দা। তার সৌজন্যে আমরা আজকের পর্বটি করতে যাচ্ছি। তো দর্শক, কথা না বাড়িয়ে চলুন তাহলে শুরু করা যাক। আমাদের একটা কুইজ হয় যেটা ইসলামের বেসিক নলেজ নিয়ে, যারা উত্তর দিতে পারে তাদের জন্য থাকে ভালো মানের পুরস্কার, যারা পারে না তাদের জন্য থাকে সৌজন্য পুরস্কার।
সব শুনেছি। আচ্ছা আচ্ছা।
আপনি একটা কুইজ উঠাইতে পারেন,
বিসমিল্লাহ রহমান রহিম। আমি তোকে বলো কম দেখি অপশান দেবা কিন্তু, না অপশান দেবা
অপশন হবে না, সহজ। আপনার সহজ প্রশ্ন পড়েছে, পবিত্র কোরআনের সবচেয়ে সম্মানিত আয়াত কোনটি?
বলো। আয়াত,
হুম,
আয়াত সুরা রহমান
সূরা রহমান। আপনার জন্য থাকছে আমাদের পক্ষ থেকে একটা গায়ে মাখা সাবান, হবে
সঠিক উত্তর হয়নি।
আয়াতুল কুরসি।
ও আয়াতুল কুরসি।
হ্যাঁ, ওকে। জান্নাত বা জান্নাত বা জান্নাতের দরজা কতটি?
জান্নাত এবং জান্নাতের
মানে অনেকেই বলে যে জান্নাত একটি দরজা অনেকগুলো, আবার অনেকেই বলে যে না জান্নাতই এতগুলো। তো সেই জান্নাত আসলে কতটি?
মানে জান্নাত হলে কিনে সাতটি, আর দোজক আমরা যেহেতু জানি জান্নাত হলে আটটি জানি, অনেকে বলে আটটি, আর দোজক বলে সাতটি।
সাতটি। আচ্ছা, দোজক বলে সাতটি। আপনি কি জানেন?
আমি এখন আলেম ওলামাদের কাছ থেকে শুনেছি যে সাতটি এবং আটটি,
শুনেছি জান্নাত, হ্যাঁ জান্নাত কয়টি তাইলে?
সাতটি আটটি,
আটটি। জান্নাত আটটি, সঠিক উত্তর।
আটটি।
জান্নাত বা জান্নাতের দরজা আটটি। আমরা আপনাকে দিচ্ছি এক সপ্তাহের বাজার। ভ্যান ভ্যান চালান না, ভ্যানের পরেই রুজি রুটি।
জি,
আল্লাহ আপনার রিজিকে বরকত দান করুন, বলেন আমিন।
আমিন।
আপনার পড়েছে, মানুষ, জিন ও ফেরেশতা কিসের তৈরি?
মানুষ আদমের তৈরি, মাটির।
মানুষ আদমের তৈরি। কোন কোন উপাদান দিয়ে তৈরি করা হয়েছে মানুষকে? কি থেকে সৃষ্টি করা হয়েছে?
মাটি, পানি, বাতাস, আগুন।
মাটি দিয়ে তৈরি আদম, আমরা মাটি তৈরি না, আদমের তৈরি না।
আমরা মাটির তৈরি। ফেরেশতা?
ফেরেশতা।
মাটি, পানি, আগুন।
ফেরেশতা আগুন তৈরি।
আগুন। আর জিন?
জিন আগুন তৈরি।
জিন আগুনের তৈরি, এটা ঠিক আছে। আর ফেরেশতা?
ফেরেশতা আগুনের তৈরি না আমরা।
মাটি, আগুন, নূর, কোনটা?
আরে
ফেরেশতা কিসের তৈরি এটা যেহেতু আপনি বলতে পারেননি, তার জন্য আপনার যেটা বলতে হবে সেটা হলো সূরা ফাতিহাটা পড়েন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন।
আমিন। ওয়ালা দোয়ালিন। যাই হোক, আরো একটু ভালো করে শিখে নেবেন। ফেরেশতা হলো নূরের তৈরি। আমরা আপনাকে সঠিক উত্তর হিসাবে ধরে নিয়ে দিচ্ছি আমাদের এই যে মোটামুটি আপনার এক সপ্তাহ চলার মতো একটা বাজার। আপনার পড়েছে ফেরেশতাদের মাঝে শ্রেষ্ঠ ফেরেশতা কতজন এবং তাদের নাম কি বলতে পারবেন?
না, আমি বলতে পারবো আমি ভাই পারবো কিছু।
ফেরেশতা হলো শ্রেষ্ঠ চারজন। কালেমাই তৈয়বটা হবে? কালেমাই তৈয়ব হবে না। আপনার নামটা কি যেন?
আমার নাম হাফিজুর রহমান।
হাফিজুর রহমান, মাশাআল্লাহ, কত সুন্দর নাম। কালেমাই তৈয়বাটা আমার সাথে পড়েন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সূরা ফাতিহা মুখস্থ আছে?
সূরা ফাতিহা।
মুখস্থ আছে? সূরা ফাতিহা হবে?
হ্যাঁ, পারবো
পড়েন তো। হবে না। আচ্ছা ঠিক আছে। নামাজ পড়েন একটু মাঝে মাঝে?
না ভাই, না না,
নামাজ পড়বেন। আল্লাহ রে, মরিয়ে গেলে কি হবে কোনদিন? এই সাবানটা নেন, আল্লাহ যেন এই গায়ে একটু গোসল করার তৌফিক দেয়, নামাজটা পড়বেন।
দেখি দেখি।
শোনা, হ্যাঁ, মসজিদ ইমামের কাছ থেকে কালেমা, সূরা ফাতিহা আর চারটে সূরা, ছোট ছোট সূরা শিখে নেবেন, মনে থাকবে ইনশাআল্লাহ। আপনার পড়েছে কোরআনের সর্বপ্রথম পূর্ণাঙ্গ নাজিল হওয়া সূরার নাম কি?
সূরা ফাতিহা।
সূরা সর্বপ্রথম পূর্ণাঙ্গ নাজিল হয়
ফাতিহা। সূরা ফাতিহা তো প্রথম
সূরা ফাতিহা। আলহামদুলিল্লাহ, সঠিক উত্তর। সর্বপ্রথম পূর্ণাঙ্গ নাজিল হয় সূরা ফাতিহা।
সূরা ফাতিহা।
শুকরান। আর প্রথম নাজিল হয় কোন সূরা বলতে পারবেন? প্রথম নাজিল হয় রাসূলের কাছে হেরা গুহায়। ওটা হবে না, দরকার নেই। ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক। রবিউল আউয়াল মাসের আলোচিত দিন কোনটি
বলতে পারবে না,
বলতে পারবেন না? রবিউল আউয়াল মাসের আলোচিত দিন বলাই যাবে না, কোনোভাবে সম্ভব না।
বলতে পারবে না,
রবিউল আউয়াল মাসের আলোচিত দিন হলো বারোই রবিউল আউয়াল, যেদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে এসেছিলেন এবং এই দিনই আবার পৃথিবী থেকে চলে যান। আমাদের নবীর নাম কি?
বলতে পারবো না।
আমাদের নবীর নামটা বলতে পারবেন না। কালেমাই তৈয়বাটা হবে? বলেন।
কালেমা তৈবা লা
ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এই যে মোহাম্মদুর রসুলুল্লাহ, তাহলে আমাদের নবীর নাম কি, রসুলের নাম কি?
নবী মুহাম্মদ রাসূলুল্লাহ।
হ্যাঁ, রসুলুল্লাহ, মোহাম্মদুর রসুলুল্লাহ, রসুলের নাম হলো মোহাম্মদ। মনে থাকবে আগামীতে আপনার জন্য সাবান। আপনার পড়েছে মুসলমানদের প্রথম ও দ্বিতীয় গুরুত্বপূর্ণ স্থান কোন দুইটি?
স্থান
হ্যাঁ, গুরুত্বপূর্ণ স্থান
মক্কা,
মক্কা, হ্যাঁ এক নম্বর হয়েছে। দ্বিতীয় নম্বর
দ্বিতীয় নম্বর মসজিদ, না মসজিদ
হয় নাই। মক্কা এর সাথেই মিল আছে,
মক্কা মদিনা।
মদিনা, সঠিক উত্তর। এখানে যে মসজিদ বললেন, কে বললেন? হ্যাঁ, আপনার পড়েছে কোরআনের সবচেয়ে বড় সূরা কোনটি?
সূরাতুল বাকারা।
সূরাতুল, এই বাকারা না শব্দের অর্থ কি?
বাকারা। বাকার সাথে হচ্ছে গাভী।
গাভী, সঠিক উত্তর, আলহামদুলিল্লাহ। এরকম পাইতে হবে আপনার জন্য, এই আমাদের পক্ষ থেকে পুরস্কার। আপনার পড়েছে শয়তানের এবং আদমের ভুল ছিল একটা করে, কিন্তু একজন ক্ষমা পেয়ে গেছে আর আরেকজন লানত প্রাপ্ত অভিশপ্ত হয়েছে, কারণটা কি? দুইজনের ভুলই ছিল একটা, একজন আল্লাহ সিজদা করেনি, মানে আদমকে সিজদা করেনি, আল্লাহর হুকুম অমান্য করেছে। আবার আদম আলাইহিস সালামও আদম আল্লাহর হুকুম অমান্য করেছে, যে যে গাছের ফল খাইতে নিষেধ করেছে সেটা খেয়ে ফেলেছে। দুজনের অপরাধী একটা করে, কিন্তু শয়তান শয়তান হয়ে গেল আর আদম আলাইহিস সালাম আল্লাহর নবী হয়ে রহমত প্রাপ্ত হলো, কোন কারণে?
এই যে ফলের কারণে,
ফলের কারণে হয় নাই, তওবা করার কারণে।
তওবা কারণে,
কিসের কারণে?
আল্লাহর কারণে, আল্লাহর কারণে
তওবা করার কারণে। শয়তান অহংকারী হয়ে গেল, সে তওবা করলো না।
তওবা করলো না,
আর আদম আলাইহিস সালাম কি নিজে তওবা করলেন, আল্লাহর কাছে নিজেকে সমর্পণ করলেন।
নিজে তওবা করে নে সমুদ্র করে না।
আচ্ছা, এখন বলেন আপনার নাম?
আমার নাম জসিম।
জসিম।
জি।
জসিম উদ্দিন বলে একজন কবি ছিল, জানেন? পল্লী কবি জসিম উদ্দিন।
পল্লী পল্লী কবি
এইখানে তোর দাদির কবর কদম গাছের তলে তিরিশ বছর ভিজিয়ে রেখেছি দুই নয়নের জলে।
গেছি দুই জলে
এই কবিতাটা যিনি মানে লিখেছেন তিনি হলেন জসিম উদ্দিন। যাই হোক, আপনার নামটা খুব সুন্দর।
জসিম। জি।
আপনি আত্তাহিয়াতুটা পড়েন,
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা নাবুদু ইয়াকা নাস্তাইন গায়রিল মাগদুবি আলাইহিম।
এটা হলো আত্তাহিয়াতু।
জি।
মেরে তত্ত্ব বানানো দরকার আপনার জন্য এই সাবান।
হ্যাঁ।
আত্তাহিয়াতু, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত।
ইয়া সালাম ওয়া জি।
নামাজ পড়েন কি একটু? আপনি যেটা পড়েছেন ওটা সূরা ফাতিহা, তাও পুরাটা হয়নি, শিখবেন হ্যাঁ ইনশাআল্লাহ, মনে থাকবে।
আল্লাহ। জি।
এই সাবানটা মাখবেন।
জি।
আন্টি, আপনার পড়েছে জাহান্নাম বা জাহান্নামের দরজা কতটি?
জি।
জাহান্নাম কতটি বলতে পারবেন?
না।
জানা নেই?
ইল্লা লিল্লাহি ইল্লা লিল্লাহি কলমা শাহাদাত আশহাদু আন্না মুহাম্মদ আশহাদু আন্না লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
জাহান্নাম কতটি এটা জানা নেই। আচ্ছা, আপনি কালেমায় শাহাদাতটা পড়তে পারবেন? একটু উল্টোপাল্টা হয়ে গেল। আচ্ছা, এটা হবে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
কলমায় কলমায় মেলা দিন ভুলে গেছি।
আচ্ছা, আপনি আত্তাহিয়াতুটা পড়তে পারবেন?
আত্তাহিয়াতু লিল্লাহি ওয়া লিল্লাহি রাজি।
তাও একটু কেমন হয়ে গেল।
হ্যাঁ, মেলা দিন তো পারবার না ছেড়ে দিই না।
সূরা ফাতিহাটা পড়েন। সূরা ফাতিহা হবে না? নামাজ পড়েন আন্টি নিয়মিত?
জি।
কালেমাই তৈয়বাটা পড়েন।
কলমাই তো আশহাদু আন্না মুহাম্মাদের রাসূলুল্লাহ।
কালেমাই তৈয়ব হবে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ শিখবেন, মনে থাকবে?
কলমায় কলমায় আচ্ছা।
নামাজ পড়বেন নিয়মিত। তো আপনার আমরা সহযোগিতার নিয়তে একটা প্যাকেট আমরা দিচ্ছি যে আপনি নিয়মিত নামাজ পড়বেন এবং শিখবেন, মনে থাকবে?
জি।
জি, আপনার জন্য এটা দিলাম। আপনার পড়েছে আল্লাহ কতখানা আসমানি কিতাব নাজিল করেছেন?
হ্যাঁ, আমি তো বলতে পার না।
কতখানা এটা মনে নেই।
হুম
আপনার জন্য আমাদের পক্ষ থেকে সাবান। আত্তাহিয়াতুরা হবে,
হ্যাঁ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন।
বলেন। এটা হলো আত্তাহিয়াতু। আল্লাহ আমাদের শিখার তৌফিক দান করুন। এটা হলো সূরা ফাতিহা, আপনি যেটা পড়েছেন। আল্লাহ কতখানা আসমানি কিতাব দিয়েছেন? একশো চারখানা। মনে থাকবে আগামীতে ইনশাআল্লাহ। আর আত্তাহিয়াতু হলো আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি, মনে থাকবে আপনি যেটা পড়েছেন সূরা ফাতিহা। আপনার পড়েছে শ্রেষ্ঠ চারখানা কিতাব কোন কোন নবীর উপরে অবতীর্ণ হয়েছিল?
ইব্রাহিম আলাইসাল্লাম,
ইব্রাহিম আলাইহিস সালাম,
আদম আলাইসাল্লাম,
আদম আলাইহিস সালাম,
আমাদের দিনের নবী
আমাদের দিনের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম,
রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইসাল্লাম, আর আপনার ইয়াকুব আলাইসাল্লাম।
ইয়াকুব আলাইহিস সালাম। নবীদের নাম বলেছেন, কিন্তু আসমানি কিতাব যাদের উপরে নাজিল হয়েছে যে শ্রেষ্ঠ চারখান, এই শ্রেষ্ঠ যে চারজন নবীর নাম হয় নাই। আসমানি কিতাব শ্রেষ্ঠ চারখান কিতাবের নাম মনে আছে?
তাওরাত, ইনজিল, ইনজিল, ফোরকান আর ইনজিল,
তাওরাত, জাবুর, ইনজিল এবং কোরআন।
ইনজিল আর ফোরকান।
হ্যাঁ, এটা এই চারটে নাজিল হয়েছে মুসা আলাইহিস সালাম, দাউদ আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তার মানে আপনার সঠিক হয় নাই উত্তর, এই জন্য আমাদের পক্ষ থেকে আপনার সাবান। দুরূদ ইব্রাহিমটা মুখস্থ আছে?
আমার সাবান আমার লাগে। হ্যাঁ হ্যাঁ।
বলেন দিন।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আলহামদুলিল্লাহ, বুঝতে পেরেছি আপনার হবে।
আল্লাহুম্মা।
শুকরান। নামাজটা ভালো করে পড়েন, এটা মনে হয়েছে।
আমি ওই
আপনার পড়েছে জাহান্নামের সবচেয়ে কম শাস্তি কার উপরে হবে এবং সেই শাস্তি কেমন হবে? জাহান্নামে কম শাস্তি কাকে দেয়া হবে?
জাহান্নামের এও তো একটা খুব কঠিন প্রশ্ন।
কঠিন সহজ প্রশ্ন, শুধু ওয়াজে গেলেই এই ওয়াজ শোনা যায়।
সব থেকে হবে আছে কঠিন শাস্তি, কম শাস্তি।
কম শাস্তি, কম, অল্প অল্প শাস্তি হবে।
অল্প শাস্তি হবে যে আমি তো বলতেই পারছি না।
বলতে পারছেন না। আচ্ছা, আমি আমি বলে দিই, সবচেয়ে অল্প শাস্তি হবে আবু তালিবের, আবু তালিবের, এবং সেই শাস্তিটা হবে পায়ে আগুনের জুতা পরানো থাকবে।
ও হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, বুঝতে পারছি।
এটা হলো সঠিক। তো আপনার জন্য সাবাস। আসমানি কিতাবের মাঝে শ্রেষ্ঠ কতখানা এবং নাম কি?
আসমানি কিতাবের মধ্যে শ্রেষ্ঠ চারখানা, চারখানার ভিতরে হচ্ছে তাওরাত, জাবুর, ইনজিল, কোরআন মাজিদ।
চারখানা। মাশাআল্লাহ, সঠিক উত্তর। এত সুন্দর করে উত্তর দিলেন, ভালো লাগলো। আপনার পড়েছে হাসরে কত স্থানে মানুষ খুব বেশি পেরেশান থাকবে, বলতে পারবেন?
ও না বাবা, আমি কিছু বলতে পারবো না।
বলতে পারবেন না।
আর অসুখ অসুখ ব্যায়ামে মানুষ।
বেরামে মানুষ পান কয়টা খান দিনে?
হুম, তা খায়।
তা খান। আচ্ছা বলেন, কালেমাই তৈয়বাটা বলেন।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আলহামদুলিল্লাহ, সঠিক হয়েছে।
হুম, আছে পড়ে।
সূরা ফাতিহাটা মুখস্থ আছে? নামাজ পড়েন নিয়মিত? আর এখন কি চাই, এগুলো কি নিয়ে যাচ্ছেন?
ওই মেয়ে ওই ক্লিনিক কাজ করে, তাই ভাত নিয়ে যাচ্ছে।
ক্লিনিকে কাজ করে। আর আপনি কি করেন?
হুম, আমি কিছু করিনি বাবা, কে ওই মেয়ে চালায়।
আপনার সংসার চালাই কে? ও মেয়ে চালায়। তো ঠিক আছে, আমরা আপনাকে সহযোগিতা নিয়তে এই এক প্যাকেট বাজার দিলাম।
তাস।
এখানে আপনার যে প্রশ্নটা ছিল হাসরে কত স্থানে মানুষ খুব বেশি পেরেশান থাকবে, এটা হলো তিন স্থানে। এক নম্বর, যখন তার আমল নামা দেওয়া হবে, যদি সে ডান হাতে না পেয়ে বাম হাতে পায় তাহলে ক্ষতি হয়ে যাবে। দুই নম্বর, মিজানে যখন এটা ওজন দেওয়া হবে। আর তিন নম্বর, পুলসিরাতে যখন পার হতে যাবে। হ্যাঁ, মনে থাকবে ইনশাআল্লাহ। শুক্রিয়া। আপনার পড়েছে কেরামিন কাতিবিন ফেরেশতার কাজ কি?
হ্যাঁ,
কেরামিন কাতিবিন ফেরেশতার কাজ কি?
তার না না
হ্যাঁ, কেরামিন কাতিবিন বলে ফেরেশতা আছে জানেন?
সেটা
হ্যাঁ, কেরামিন কাতিবিন ফেরেশতার কাজ কি?
এই পাতে
এই পাশে কি করে?
ভেতরে হুম
বসে থাকে। আর এই পাশে? এ পাশে থাকে না?
হ্যাঁ।
থাকে হলো না। কালেমাই তো এই বাটা পড়েন,
কালেমাতে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মাশাআল্লাহ হয়েছে। কালেমাই শাহাদাতটা পড়েন,
কালেমায় তাতে তাত্তাতে আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
সূরা ফাতিহাটা পড়েন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন। আমিন।
আপনার নামটা কি?
বাপ্পি
বাপ্পি। বিয়ে করেছেন?
না
তো যাক আলহামদুলিল্লাহ। আপনি কি করেন, কি কাজ কি করেন?
এই বিল দিয়ে বেড়ায়
বিল দিয়ে বেড়ায়। মানুষের বাড়ি থেকে বিদ্যুৎ বিল নিয়ে ব্যাংকে যেয়ে দিয়ে আসেন। প্রতি বিলের জন্য কয় টাকা নেন? পাঁচ টাকা না দশ টাকা?
যাত্রা যাত্রা।
দশ টাকা। যাক আলহামদুলিল্লাহ, আপনি কষ্ট করেন, আপনার জন্য আমরা দিচ্ছি এক প্যাকেট বাজার। নেন।
খুব ভালো মানুষ আমার,
এখানে আপনার কেরামিন কাতিবিনের কাজ হলো এই দুইজন সম্মানিত লেখক যারা নেক আমল লেখে, এখানে চাল ডাল, তারপরে আছে পাউডার আছে, তেল আছে, পেঁয়াজ আছে, রসুন, হ্যাঁ আছে লবণ, আছে হুইল পাউডার, হ্যাঁ এগুলো মোটামুটি আপনার সংসারের জন্য।
খুব ভালো মানুষ, খুব ভালো মানুষ।
আপনার পড়েছে কবরে বান্দার কাছে মালাইকা এসে কি কি প্রশ্ন করবে?
মান দিনুকা, মান রব্বি ওকা, অমান নাবি ওকা, এই তিনটা নব।
মান দিনুকা,
মান মান দিনুকা, মান নবী ওকা, তো মানে হ্যাঁ তোমার দিনকে, মান নবী ওকা, অর্থাৎ তোমার রবকে, মান রব্বকা, তিনটা প্রশ্নের জবাব দেওয়া হবে।
প্রশ্নগুলো গুছাই বলতে হবে। মান রব্বুকা, তোমার রবকে, মান দিনুকা, তোমার দিন কি?
মান রব্বকা, মান দিন রবকে, আর মান তোমার দিনকে, আর তোমার মান নবী ওকা, তোমার নবীকে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, সঠিক উত্তর। এই যে আপনার জন্য আমাদের এই পুরস্কার। শুক্রিয়া। সম্মানিত দর্শক মণ্ডলী, এতক্ষণ পর্যন্ত আপনারা দেখছিলেন এভাবেও ভালো কাজ করা যায় একশো এগারোতম পর্ব। আর একশো এগারোতম পর্বে অংশগ্রহণ করেছেন অত্র অঞ্চলের যারা ভ্যান চালক এবং সাধারণ খেটে খাওয়া মানুষ, সাধারণ শ্রেণীর মানুষ তারা, এবং আমরা তাদের কাছ থেকে জানার চেষ্টা করেছি ইসলামের বেসিক নলেজ সম্বন্ধে তারা আসলে কতটুকু জ্ঞান রাখে। আমরা যেটুকু পেয়েছি আপনারা দেখেছেন। আমরা চাই যে মানুষ উদ্বুদ্ধ হোক, ইসলামের জ্ঞান, ইসলামের নলেজ সম্বন্ধে মানুষ জানতে শিখুক। আজকের পর্বে স্পন্সর করেছিলেন জনাব এনামুল হক ভাই, যিনি নবীনগর ব্রাহ্মণবাড়িয়ার বাসিন্দা, থাকেন নিউ ইয়র্কে। তার সৌজন্যে আমরা আজকের পর্ব করেছি। সহযোগিতায় ছিল আমাদের রকি হোসেন, আমাদের ক্যামেরায় ছিল আলামিন এবং সহকারী ক্যামেরাম্যান হিসেবে ছিল হাফেজ ইমন। দর্শক, এ জাতীয় অনুষ্ঠান পরিচালিত করতে চাই আমরা সারা বাংলাদেশে এবং বাংলাদেশের সমস্ত সাধারণ মানুষদের মাঝে। এই জন্যে আপনাদের সহযোগিতা একান্ত কাম্য। যারা সহযোগিতা করতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগের number zero one seven three two nine zero six seven six eight, zero one seven three two nine zero six seven six eight. এই নাম্বারে যোগাযোগ করে আপনারা স্পন্সর করে আমাদের অনুষ্ঠানকে এগিয়ে নিয়ে দিতে পারেন। দর্শক মণ্ডলী, আমরা আগামী পর্ব আপনাদের দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আসলে এই অনুষ্ঠানটা কাউকে ছোট করা বা হেয় প্রতিপন্ন করার জন্য পরিচালিত হয় না, বরং এটা দিয়ে আমরা বাংলাদেশের মানুষের মধ্যে উদ্বুদ্ধ করতে চাই, বাংলাদেশের মানুষকে আমরা আগ্রহী করতে চাই তারা যেন ইসলামের বেসিক নলেজ সম্বন্ধে জানতে এবং শিখতে পারে। দর্শক মণ্ডলী, আগামী পর্ব দেখার বিনীত আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে, কথা হবে। সেই পর্যন্ত আল্লাহ সকলকে ভালো রাখুন এই প্রত্যাশায় আমি কবির বিন সামাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।